যদি রক্ষীপুরের মাদ্রাস মাদ্রাসার বোর্ডিং ঘর ছাত্রে তুমি জাগির খাবাও, এখানে যদি এক মুঠ চাউল দেও, এক টুকরা তেলের ডিবা দেও, এক বস্তা চাউল আনিয়া দেও, দুই কেজি আপনার সবজি আনিয়া দেও, আল্লাহর কসম জেলা আসহাবে সুফারে নবীজি দাওয়াত খাবানির কারণে জেলা বরকত হইছে রে ভাই, আইজ সেই বরকত তোমার ঘর আল্লাহ দান করব মুসলমান। ফড় একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আমার মূল মাত যাই, আমার মূল মাত আসলো দিনের সমুজ দেখে, আরো জোরে কও না, ফায়খে যে জেহাদ করব, ফায়খে জেহাদ খাল লগে, নফসর লগে, খাল লগে, প্রত্যেকটা পয়েন্ট ইয়াদ রাখিও, জেহাদ খার লগে, নফসের লাগে। নফসের মাঝে আছে পাঁচটা দুশ্মন, কাম শক্তি আছে, ক্রোধ শক্তি আছে, লোভ শক্তি আছে, অহংকার আছে, মোহ আছে, ঘৃণা আছে। এইগুলার লাগে যদি জেহাদ না করবাই মুসলমান, নমাজ পড়বাই সুদ খাইবাই, নমাজ পড়বাই ঘুষ খাইবাই, নমাজ পড়বাই গিবত করবাই, তোমার নফসের লগে জেহাদ নাই, না পড়বাই তো কিবা সারে কোনো লাইন নাই। জি খানো তাই ভাই আইতাকো, আমি কইছি অন্য আকুয়া মহফিলে আকুয়া, আপনারা ভিআইপি পার্সন সকলরে আপনার কমন রুমে বহাইও না, দরজা খান মারো, সবরে অনু আনো, হ্যাঁ ঠান্ডা আজর দরকার নাই নি, ই আর বেমার একগুলো খালি গিয়ে টঙ্গিত বই বুঝ পাইছো, এই টঙ্গির গুলো সারারে অনু আনো, সব আনো বার করিয়া ঠেলা মারো, যাইন যাইন চাটা খাবাইও বার করে দিও, বাদে কইবা ই ওয়াজও বইনাতে রহমত বরকত মাগফিরত হেদায়ত কিচ্ছু পাইতা নাই। মাত ঠিক আছে নাই? ঠান্ডার দরকার নাই নি ওয়াজর, মাতই না, আমার এলাকার মানুষ হিসেবে সব রে আনো আনো বকুয়া।
আইনুদ্দিন সাহেব শিলচর ভ্যালি হসপিটাল এক হাজার টাকা দিছে।
ও আইনুদ্দিন ভাই, আমার ও আইনুদ্দিন ভাই, মাশাআল্লাহ, আল্লাহ আমার আইনুদ্দিন ভাই ও গত পরশু না কোন দিন গপ পড়ছি ন, আইতে যাইতে প্রত্যেক দিন মাতি আইস্তান বড় বেমার বেলি হসপিটাল এক হাজারটা টাকা দিছেন, আল্লাহ পাকে তান এই সরকারে কবুল ফরমা কুয়া। আমার বড় মায়ার মানুষ, একবার আপনারা তকবীর দেখুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, এলায় কালিমাতুল্লাহ, জোরে কও লা ইলাহা ইল্লাল্লাহ, এলায় কালিমাতুল্লাহ, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, শাহজালাল হাফিজিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর। আমার মাহতরম মাস্টার আপনার মরল ইসলাম সব আইছেন, অনু এটা পাঁচশো টাকায় বাজার করিত নাই, কমসে কম টাকা এক হাজার দেও, কমসে কম এক হাজার দেওয়া, এটা বাদে এন বড় সখী মানুষ, এন বড় সখী মানুষ, আস-সখী হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকান, আল্লাহর দোস্ত হয়ে যায় সখী মানুষ যদিও ফিসকি গুনাহ করিলাই। আমার বড় মায়া মানুষ তো দিলেছেন পাঁচশো টাকা। না রে তাকবীর। মাতরম মাস্টার জয়নার মনুরুল ইসলাম সব নগদ পাঁচশো টাকা। এই মহফিল তাকে একশো জন মানুষে এক হাজার দিবা, এক হাজার বেশ না, একশো জন মানুষে ওয়াজ সারা রইছে হইতো না নি?
হাফিজ তাজুল হক কোরআন শরীফ হাসান হাদিয়া দিবেন।
হয় হাবুস তারিল তাই কিটা
হাফিজ তাজুল হক।
তাহাজুল হক ফার্স্ট দিল কোরআন শরীফ হাদিয়া দিয়েছেন, খেয়ে উঠিবা না। ওয়াজ কিছু হইতো ভূমিকাত মাত চলে রাখবো, মাত ঠিক নাই। হাজার হাজার মানুষের কাছে ওয়াজ করি আর আমার এলাকার সুযোগ নাই, দিতামও পারি না, আর লাইনে পড়ে না। পড়ছে যখন আমার হক আদায় করা দরকার নাই, মাতই না। হ্যাঁ, তাইলে মাত ফয়লা বুঝানির বুঝার চেষ্টা করো।